আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা বোর্ড আমাদেরকে একটা কলেজে আবেদন করার জন্য তিনবার সময় দিয়েছে। অর্থাৎ আমরা প্রথমবার আবেদন করতে পারবো, দ্বিতীয়বার পারবো, তৃতীয়বার আবেদন করতে পারবো। তাহলে প্রথম পর্যায়ে আবেদন নিয়ে এত প্যারা কেন? কারণ কি, প্রথমবার যদি কলেজ নাই পাই তাহলে দ্বিতীয়বার করব, দ্বিতীয়বার যদি কলেজ না পাই তাহলে তৃতীয়বার করব, আর যদি তৃতীয়বার কলেজ না পাই তাহলে তৃতীয়বার কলেজ না পেলে তখন কি করবে? কিচ্ছু করার নাই। তৃতীয়বার যদি তুমি কলেজ না পাও তাহলে তোমার ভর্তি শেষ। অর্থাৎ একটা কলেজে পড়ার জন্য আমাদেরকে অবশ্যই যে কোনো একটা কলেজে চান্স পেতে হবে, তারপরে আমি সেই কলেজে ভর্তি হতে পারবো। যদি তুমি একবার আবেদনও একটা কলেজও না পাও সেক্ষেত্রে তুমি কোনো ধরনের কলেজে ভর্তি হতে পারবে না। কারণ কি, শিক্ষা বোর্ড থেকে বারবার বলে দিয়েছে কলেজ ভর্তির সম্পূর্ণ প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে হবে, ম্যানুয়ালি কিছু হবে না। তার মানে কি, একমাত্র তুমি যদি কলেজে চান্স পাও তাহলে তুমি কলেজে পড়ার সুযোগ পাবে। দ্বিতীয়বার কলেজ ভর্তির আবেদনের চিন্তা আমরা সবাই করছি যে দ্বিতীয়বার কলেজ ভর্তি আবেদন করব, প্রথমবারে কলেজ আসে নাই বা আসছে পছন্দ হয় নাই, দ্বিতীয়বার কলেজ ভর্তি আবেদন করব। কিন্তু তোমাদেরকে বলে রাখি যে দ্বিতীয়বার কলেজ ভর্তির আবেদন করা প্রচন্ড পরিমাণে বিপদজনক। কেন তুমি জানো? সাপোজ প্রথম পর্যায়ে যখন তুমি আবেদন করেছো, বাংলাদেশের সবগুলো কলেজের আগে টোটাল যেই কয় লক্ষ সিট ছিল প্রত্যেকটা সিটই তোমার জন্য বরাদ্দ ছিল। অর্থাৎ তুমি আবেদন করেছো নতুন পর্যায়ে, তুমি যখন আবেদন করেছো প্রথম পর্যায়ে তখন সবগুলো সিট খালি কলেজে। কলেজ তখন কি করেছে, প্রচুর পরিমাণে শিক্ষার্থী নিয়েছে। সাপোজ একটা কলেজে একটা শাখার আন্ডারে 300 সিট খালি আছে, কলেজ কি করবে, এই 300 শিক্ষার্থীকে তারা নিবে। তোমার এক্ষেত্রে সুযোগ থাকবে যে যেই কলেজে তুমি আবেদন করেছো ওই কলেজে কিন্তু চান্স পাওয়ার। কিন্তু দ্বিতীয় পর্যায়ে কি হবে, কলেজের সিটই ছিল 300 জন, কলেজ কর্তৃপক্ষ ধরলাম যে আমি 50টা সিট তারা এক্সট্রা রেখে দিয়েছে, যারা দ্বিতীয়বার আবেদন করবে তাদের জন্য এক্সট্রা তারা রেখে দিয়েছে, বা সিট কোনোভাবে খালি হয়ে গেছে, সেক্ষেত্রে ধরলাম যে 50টা বা 60টা সিট এক্সট্রা তারা রেখে দিয়েছে। দ্বিতীয় পর্যায়েও তো আর কম সংখ্যক শিক্ষার্থী আবেদন করবে না, প্রচুর পরিমাণে শিক্ষার্থী আবেদন করবে। প্রথম পর্যায়ে 300 সিট থাকা সত্ত্বেও তোমার চান্স হলো না, দ্বিতীয় পর্যায়ে মাত্র 50টা সিটে তোমার কিভাবে চান্স হবে? দ্বিতীয় পর্যায়ে তোমার চান্স হলো না। তৃতীয় পর্যায়ে 50 থেকে নেমে হলো 30-এ, তৃতীয় পর্যায়ে 30টা সিটেও তোমার চান্স হলো না। তখন তোমার কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখো। কি দরকার এত টেনশন নেওয়ার কোনো দরকার আছে? প্রথম পর্যায়ে আবেদন করেছো, একটা কলেজ পেয়েছো, সুন্দরভাবে কলেজটাতে ভর্তি হয়ে যাও, আর কোনো কিছু দরকার নেই। যদি একান্ত বাধ্যগত না হও যে এই কলেজে আমার দ্বারা পড়াশোনা করা পসিবল না, বা এমন একটা কলেজ দিয়েছে যেই কলেজ আমার এখান থেকে অনেক দূরে, অনেক ডিস্টেন্স আছে, যেই কলেজে আমি এখান থেকে পড়াশোনা স্টাডি করতে পারবো না, বা আমার ফ্যামিলি থেকে বলছে যে না দরকার নেই, সেক্ষেত্রে তুমি সুযোগ নিতে পারো দ্বিতীয়বার এবং তৃতীয়বার। কিন্তু যাদের মোটামুটি চলে আর কি, পড়াশোনা করতে পারবে, পড়াশোনার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, তাদেরকে বলছি যে রিস্ক নেওয়ার দরকার নেই। আমি যখন কলেজ ভর্তির আবেদন করি আমি আবেদন করেছিলাম রাজবাড়ী সরকারি কলেজ, আমার ইচ্ছা ছিল আমি রাজবাড়ী সরকারি কলেজে ভর্তি হব। ঠিক সেম আমার মতো করে আমার একটা ফ্রেন্ড খুবই ভালো রেজাল্ট করেছিল, সে শুধু বাংলাদেশের টপ কলেজগুলোতে আবেদন করেছিল, যেখানে শুধুমাত্র জিপিএ 5 দরকার হয় সেই কলেজগুলোতে আবেদন করেছিল। কিন্তু আমি চাচ্ছিলাম যে আমি আমার জেলাতে রাজবাড়ী সরকারি কলেজে আমি ভর্তি হব, আমি এখানে বাসার আশেপাশেই থাকবো, দূরে কোথাও যাবো না। কিন্তু আবেদনের শেষের দিকে আমি একটা কলেজ দিয়েছিলাম, সাভার কলেজ। আমার ওই কলেজটা চলে আসছে, প্রথম দিকের কলেজ আসে নাই, ওই কলেজটা চলে আসছে। পরে আমি তো প্রচন্ড পরিমাণে টেনশনে পড়ে গেলাম যে এখন আমি কি করব। আমার পক্ষে সাভার কলেজে পড়া কখনো পসিবল না, কারণ সাভার কলেজ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। সাভার কলেজে কি হয়, কিভাবে পড়ায়, কত স্টুডেন্ট আছে, কলেজটা দেখতে কেমন, এই বিষয়ে আমার কোনো জ্ঞানই নেই। আমি ওই কলেজে কিভাবে পড়বো? পরবর্তীতে অনেকে আমাকে বুদ্ধি দিল যে তুমি ট্রাই করতে পারো দ্বিতীয়বার বা তৃতীয়বার আবেদনের। পরে আমি ভাবলাম যে দ্বিতীয়বার বা তৃতীয়বার যদি একবারও কলেজ না পাই সেক্ষেত্রে আমার কি অবস্থা হবে। তার চেয়ে ভালো না যে সাভার কলেজে আমি পড়াশোনা রানিং রাখলাম, পরবর্তীতে যখন টিসির আবেদন আসে তখন আমি টিসি নিয়ে আমি রাজবাড়ী সরকারি কলেজে শিফট হয়ে গেলাম, সেক্ষেত্রে তো বেটার হবে, মানে কি আমার ইয়ার লস যাচ্ছে না। আমার একটা ফ্রেন্ড যে A+ নিয়ে বাংলাদেশের টপ র্যাঙ্কিং কলেজগুলোতে আবেদন করেছিল, তার একটা কলেজও আসেনি, A+ পাওয়ার পরও একটা কলেজ আসে নাই। কিন্তু ওইদিকে আমি অবশ্য সাভার কলেজে মানে আমার পড়ার ইচ্ছা নাই, তারপর আমি নিশ্চয়ন করে ফেলেছি। আবার অন্যদিকে আমার ফ্রেন্ডটা একটা কলেজও পায় নাই। পরবর্তীতে সে প্রচন্ড পরিমাণে টেনশনে পড়ে গেল। তার মাথায় শুধু একটাই চিন্তা যে যেমন তেমন একটা কলেজ হলেই হবে, আমাকে জাস্ট কলেজে চান্স পেতে হবে। কারণ কি তৃতীয়বারও যদি আমি কলেজে চান্স না পাই সেক্ষেত্রে আমি কলেজে পড়ার সুযোগই পাবো না, তখন আমার এই A+ দিয়ে কি হবে? আমি যদি কলেজে পড়ার সুযোগ না পাই তখন A+ দিয়ে আমি কি করব? সে শুধু চাচ্ছিল যে একটা কলেজ আমি চাই। এখন আমি এই কলেজটা নিশ্চয়ন করে ফেলছি, তার মানে কি আমার মাইগ্রেশনটা অটোমেটিক চালু হয়ে গেছে। যেহেতু আমার রাজবাড়ী সরকারি কলেজটা সাভার কলেজের উপরে ছিল, সেক্ষেত্রে আমার সম্ভাবনা ছিল মাইগ্রেশনের মাধ্যমে ওই কলেজে যাওয়ার। আমার একটা বন্ধু যে একটা কলেজও পায়নি A+ পাওয়ার পরও, পরবর্তীতে সে কি করলো, প্রথম পর্যায়ে যে টপ র্যাঙ্কিং কলেজগুলোতে সে আবেদন করেছিল, দ্বিতীয় পর্যায়ে সবগুলো কলেজ সে ছেটে ফেলে দিল। এখন সে পর্যায়ের উপজেলা পর্যায়ের নিম্নমানের কলেজগুলো দেওয়া শুরু করলো, যে কোনো একটা কলেজে যাতে চান্স হয়ে যায়। পরবর্তীতে আমার মাইগ্রেশনের মাধ্যমে রাজবাড়ী সরকারি কলেজটা চলে আসলো, অর্থাৎ সাভার কলেজে আমাকে পড়া লাগলো না। রাজবাড়ী সরকারি কলেজে যেই সিট খালি হয়েছে রাজবাড়ী সরকারি কলেজ আমাকে টেনে নিয়েছে তাদের কলেজে, আমি রাজবাড়ী সরকারি কলেজে পড়ার সুযোগ পেয়ে গেলাম। আমার ফ্রেন্ডটা যে A+ নিয়ে বাংলাদেশের টপ র্যাঙ্কিং কলেজগুলোতে আবেদন করেছিল, তার যখন সুযোগ হয়নি তখন সে কি করেছে, আবেদনের প্রথম দিকে সে রাজবাড়ী সরকারি কলেজটা দিয়েছে, দ্বিতীয়ত পাংশা কলেজ দিয়েছে বা নিম্নমানের কলেজগুলো দিয়েছে। তখন তার কি হয়েছে, দ্বিতীয় পর্যায়ে এক চান্সে তার রাজবাড়ী সরকারি কলেজটা চলে আসছে। আসলে মূল বিষয়টা হচ্ছে এটাই, তোমরা যদি দেখো যে তোমার একটা কলেজ আসছে, ওই কলেজে তোমার পড়ার মতো, সেক্ষেত্রে আমি বলবো ভর্তি হয়ে যাও। তোমাদের মাইগ্রেশনটা অন থাকবে, মাইগ্রেশনের মাধ্যমে তুমি তোমার পছন্দের কলেজে যেতে পারবে। আবার সাথে শিক্ষা বোর্ড একটা টিসির ব্যবস্থা করে দিয়েছে যে কোনো একটা শিক্ষার্থী যদি ওই কলেজে পড়তে না চায়, সে নির্দিষ্ট একটা সময় ওই কলেজে অধ্যয়ন করে 6 মাস বা 1 বছর হতে পারে পড়াশোনা করে, সে চাইলে সেকেন্ড ইয়ার থেকে সুন্দরভাবে টিসি নিয়ে সে তার পছন্দের কলেজে যদি সিট খালি থাকে সেখানে যেতে পারে।
আমি চাচ্ছি যে তোমাদের যেন ইয়ার লস না হয়, অর্থাৎ তুমি এই বছরে এসএসসি পরীক্ষা দিয়েছো, তুমি একটা কলেজে পড়াশোনা করবে, অন্যদের সাথে তাল মিলে সুন্দরভাবে এইচএসসি পরীক্ষা দিবে। কিন্তু যদি তুমি কোনো ধরনের ভুল কাজ করে থাকো বা যেইটা তোমার করা উচিত না তুমি সেই ধরনের কাজ করলে, সেক্ষেত্রে হবে কি, তোমার ইয়ারটা তো লস যাবেই। এক বছর তুমি যাদের সাথে অধ্যয়ন করছিলে তাদের থেকে এক বছর পিছিয়ে গেলে। আমি চাচ্ছি না যে কোনো একটা শিক্ষার্থী পিছিয়ে যাক। প্রথম পর্যায়ে যদি ভালো একটা কলেজ আসে সেক্ষেত্রে ভর্তি হয়ে যাও, দ্বিতীয়বার বা তৃতীয়বারের অপেক্ষা করা দরকার নেই, কারণ কি দ্বিতীয়বার তৃতীয়বার আবেদনটা একটু বিপজ্জনক হয়। দ্বিতীয়বার তৃতীয়বার আবেদনটা তাদের জন্য রেখে দাও যারা একটা কলেজও প্রথম পর্যায়ে পাবে না। এই জন্য শিক্ষা বোর্ড থেকে বারবার বলা হয় যে তোমরা যদি একটা কলেজ পেয়ে যাও প্রথম পর্যায়ে, সেক্ষেত্রে দ্বিতীয়বারের চিন্তা না করে কলেজটা নিশ্চয়ন করে ফেলো, তাহলে তোমাদের জন্য ভালো হবে। আশা করি এই ভিডিওতে দেওয়া ইনফরমেশনগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।